দ্বারবাসিনী কালী পূজিত হচ্ছেন দেবী বিপত্তারিণী রূপে। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ রাঢ় বাংলার গ্রামীণ রীতিনীতি মেনে দেবী দ্বারবাসিনী পূজিত হচ্ছেন বিপত্তারিণী রূপে। বিপত্তারিণী দেবী দুর্গারই আর এক রূপ। হিন্দু শাস্ত্র মতে দুর্গার একশো আটটি অবতারের অন্যতম হলেন দেবী সংকট নাশিনী। তার একটি রূপ হলেন মা বিপত্তারিণী। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পরে সেই দুদিন দেবীর ব্রত পালন করা হয়। আর চলতি বছরের নয় জুলাই মঙ্গলবার ও তেরোই জুলাই শনিবার অর্থাৎ চব্বিশ ও আঠাশে আষাঢ় বিপত্তারিণীর পুজো হবে। মূলত সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য দেবীর পুজো করানো হয়ে থাকে। তাই বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর দ্বারবাসিনী কালী মন্দিরে দেবী দ্বারবাসিনীকে বিপত্তারিণী রূপে পুজো দিচ্ছেন এলাকাবাসী। আর সেই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে নেমেছে ভক্তের ঢল। তেরো রকমের ফুল, ফল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে তেরো গিটের ধাগা নিয়ে এসে পুজো দিচ্ছেন বাড়ির মহিলারা। দ্বারবাসিনী মন্দিরের প্রধান সেবায়িত করুণা সিন্ধু রায় জানিয়েছেন, মা দ্বারবাসিনী খুব জাগ্রত। কোটাসুরের কুলদেবতা মদনেশ্বর শিবের দ্বার রক্ষক এই দ্বারবাসিনী। বছরের প্রতিটি দিনই নিত্য পুজোর আয়োজন আছে এই মন্দিরে। তবে দেবী বিশেষ পুজোয় পূজিত হন বিপত্তারিণী ব্রত উৎসবে, দুর্গাপুজোর দশমী তিথিতে ও কার্তিক মাসের দীপাবলি উৎসবে।
ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম নমঃ শ্রী চণ্ডিকায় নমঃ।
বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল বিপত্তারিণী পুজোর আয়োজন। আজ বিপত্তারিণী পুজো। প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে সেই দুদিনেই পালিত হয় বিপত্তারিণী ব্রত উৎসব। কথিত আছে, এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গকৃত লাল তাগা বা লাল সুতো হাতে বাঁধা থাকলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এবছর নয় জুলাই মঙ্গলবার এবং তেরোই জুলাই শনিবার পালিত হবে বিপত্তারিণী ব্রত। যিনি বিপদকে তারণ করেন তিনিই বিপত্তারিণী, আবার সব রকমের সংকটকে বিনাশ করে তাই তিনি সংকটনাশিনী। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে এক রূপ দেবী বিপত্তারিণী। সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা সংকটনাশিনী দেবীর নাম নয়, উপাধি। যিনি বিপদ তারণ করেন তিনি বিপত্তারিণী, আবার সব রকমের সংকটকে বিনাশ করেন তাই তিনি সংকটনাশিনী। বাংলায় ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করেন। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়। মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন। তারপর দুই রাত্রি ধরে রাতে বাংলার লোকগান, ভজন কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করে। প্রতিটি জায়গার পাশাপাশি দেখা যায় বীরভূমের বক্রেশ্বর ধামেও একই রূপ। সকল মহিলারা বক্রেশ্বর এসে বিপত্তারিণী পুজো দিলে পুরোহিতের দ্বারা।
এখানে একান্ন তীর্থের তীর্থের মেন তীর্থ মায়ের মন চোখ ভ্রুকুটি এখানে পড়েছে। এখানে মহিষামর্দিনী বিপত্তারিণী পুজো করা হচ্ছে। বিপত্তারিণী পুজো হচ্ছে মায়ের মহিষামর্দিনীর এক রূপ। এখানে সব বতীরা আসে, পুজো করে। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি এবং লাল সুতো ধাগা তেরোটা ইয়ে দিয়ে বতীরা হাতে বাঁধে। ওটা বতীর ইয়ে সন্তানের মঙ্গল কামনা, দেশের দশের জগতের সবার কল্যাণ কামনার জন্যে এই ব্রত করা হয়। এই ব্রত জগৎ সংসারকে সুখী রাখে, ধনধান্যে পুষ্পে ভরে রাখে। মাহা মা মহিষামর্দিনী করুণাময়ী মা সবার কল্যাণ করে। পুজো করতে হলে নুন ছাড়া খেতে হয়, লুচি সুজি যত রকমের ভোগ তেরো রকম ছাড়া যে যা মানত করেছে সব পূরণ করে, সব দিতে পারে। বক্রেশ্বর, সিউড়ি, এই আশেপাশে গ্রাম্য সব সবার এখানে করে। আর আমার এখানে আশ্রম আছে, আমাকে গোপাল মা বলে, গোপাল মন্দির আছে। সকাল থেকে এখন ভিড় আছে, আস্তে আস্তে ভিড় হবে, ভিড় আছে, খুব ভিড় হয়, একটু বেলা বেলা বাড়বে, খুব ভিড় হবে।
ঈশ্বর আগত ভক্তদের বহু ভিড়। এখানে মানুষ, মেয়েরা বিপত্তারিণী ব্রতের জন্য মায়ের কাছে ব্রত করতে আসে। এখানে তো মা মহিষমর্দিনী দুর্গা সতীপীঠ। এখানে বহু বহু দূর থেকে মেয়েরা উদযাপনের জন্য, ব্রত করার জন্য ছুটে আসে এবং সকাল থেকে প্রচণ্ডভাবে ভিড় চলছে, আরও ভিড় বাড়বে। হ্যাঁ, এখন মোটামুটি লোকের আনাগোনা আসা যাওয়া চলছে। আমরা মন্দিরের পুরোহিত, হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। মা বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী মা সবাইকে বিপদ থেকে উদ্ধার করে, এটুকুই জানি। হ্যাঁ, তাই মেয়েরা বিপত্তারিণী পুজো করতে আসে বক্রেশ্বর ধামে, মহিষমর্দিনী দুর্গা রূপে যেখানে মা আছে বিরাজমান, সেইখানেই মায়ের পুজো হচ্ছে।